জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের আগামী 14ই মার্চ শুক্রবার যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে, এর ফলে কি কি প্রভাব পড়বে ধনু রাশির জাতক এবং জাতিকাদের জীবনে, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, ভূত প্রেত, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, জমি জায়গা সংক্রান্ত বিবাদ, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত, দানা দক্ষিণা, অর্শরোগ, সাদা স্রাব, এই সকল যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। জয় মা তারা। আগামী 14ই মার্চ শুক্রবার যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে পৃথিবীতে, এই চন্দ্রগ্রহণ কিন্তু ভারতে দৃশ্যমান নয়, কিন্তু এর থেকে যে যে খারাপ ফল অবশ্যই কিন্তু প্রত্যেকটি জাতির প্রত্যেকটা মানুষের, পশু পাখি যা কিছু থাক না কেন, সমানভাবে প্রভাব পড়বে। যদি কোনো জাতক বা জাতিকার জন্মছকে শনি চন্দ্র রাহু, শনি চন্দ্র কেতু কিংবা রাহু চন্দ্র, রাহু রবি, চন্দ্র কেতু, চন্দ্র রবি, এই যে প্ল্যানেট দুটো 12টি ঘরের মধ্যে যে কোনো একটি ঘরে যদি এরা অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু এটা গ্রহণ একটা যোগ নিয়েই সে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করেছে। ঠিক আছে, এইবারে সে গ্রহণের প্রভাব কতটা পড়তে পারে সেই জন্মছকে ডিপেন্ড করবে চন্দ্রগ্রহের ডিগ্রি কতটা আছে, যেমন যে লগ্নতে জন্মগ্রহণ করেছে সে লগ্নপতি কতটা শক্তিশালী আছে, কিংবা রাহু কতটা ডিগ্রিতে আছে কিংবা কেতু কতটা ডিগ্রিতে আছে, সেই অনুযায়ী কিন্তু প্রভাব পড়বে। সবসময় গ্রহণ যে খারাপ ফল দেবে তা কিন্তু নয়। এই গ্রহণ যোগ কিন্তু ভালো ভালো ফল দিতে পারে। ভালো কবি, ভালো সাহিত্যিক, ভালো মিউজিশিয়ান, ভালো তান্ত্রিক, ভালো জ্যোতিষী, ভালো বিজ্ঞানী, এসব কিন্তু তৈরি করতে পারে। তাই গ্রহণ দোষ কিন্তু সবসময় খারাপ নয়। বিশেষ করে যাদের প্রথমে বললাম যে চন্দ্র রাহু যদি, চন্দ্র যদি ডিগ্রিগত দিক থেকে কম থাকে, 1 ডিগ্রি 2 ডিগ্রি কিংবা 0 ডিগ্রি থাকে, সেক্ষেত্রে কিন্তু রাহু এবং কেতুর ম্যাজিক চলবে। সেখানে কোনো লগ্নপতি বা চন্দ্রপতির এখানে কোনো ম্যাজিক চলবে না। রাহু কেতু যেমনভাবে চাইবে জাতক এবং জাতিকাকে নাচাতে পারে। সেক্ষেত্রে যদি রাহুর মহাদশা, কেতুর মহাদশা কিংবা শনির সাড়ে সাতি কিংবা শনির মহাদশা চলে, তাহলে কিন্তু আবার বেশি করে প্রভাবটা বেশি পড়বে নেগেটিভ। এই যোগ কেন তৈরি হয়? এই যোগ তৈরির পেছনে কারণ হলো, কোনো জাতক বা জাতিকা যদি পূর্ব জন্মে তার মায়ের প্রতি অনাদার, অত্যাচার, যদি মাকে না দেখে কিংবা মারতে হত্যা করে দেয়, সেক্ষেত্রে এই যোগ তৈরি হয়। 1 নম্বর কারণ। 2 নম্বর কারণ হলো, যদি সেই জাতক বা জাতিকা নিজের স্ত্রী, পুত্র, কন্যাকে হয়তো যদি ছেড়ে অন্য নারীর সাথে যদি সম্পর্ক করেছিল কিংবা নিজের স্ত্রীকে হত্যা করে দিয়েছিল, তাহলে কিন্তু এই যোগ তৈরি হয়। এই হলো যোগের কন্ডিশন, কেন তৈরি হয়। পরবর্তী যে কথাটা বলছি, সে যদি কোনো জাতক বা জাতিকা যদি কায়দা করে পরের সম্পত্তি লিখিয়ে নিয়েছে, সেই জাতক বা জাতিকা যা সম্পত্তি লিখিয়ে নিয়েছে তাকে হয়তো ঘর দুয়ার বাড়ি সব ছাড়া করে দিয়েছে, সে তো পৃথিবীতে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। এই যোগ কিন্তু সেটাও করতে পারে, কোনো জাতক বা জাতিকাকে পাগল পর্যন্ত করে দিতে পারে। এগুলো হচ্ছে কেন তৈরি হয়, এই কারণগুলোর জন্যই যোগগুলো কিন্তু তৈরি হয়। এই যোগের কি কি নেগেটিভ প্রভাব আছে আগে জানতে হবে। প্রথমে যে নেগেটিভ প্রভাবটা বলবো, তার কিন্তু প্রচুর পরিমাণে মানসিক সমস্যা হবে, তার ব্রেন কাজ করবে না। 2 নম্বর হচ্ছে তার মেমোরি লস হয়ে যাবে দিন দিন।
তার নার্ভ সিস্টেম কাজ করবে না, বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স, কোর্ট কেস, মামলা মোকদ্দমা অবশ্যই জীবনে কিন্তু তাকে বয়ে বেড়াতে হবে। বিশেষ করে যারা নিচু কাস্টের জাতি আছে তাদের সাথে কিন্তু এদের বারবার একটা বিরোধ হবে, সে চাইলেও হবে, না চাইলেও কিন্তু হবে। অকাল মৃত্যু, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট অবশ্যই জীবনে তাকে ফেস করতে হবে। হঠাৎ করে কর্ম চলে যাওয়া, হঠাৎ করে আপন লোকের মৃত্যু, হঠাৎ করে কর্মক্ষেত্রে গণ্ডগোল, ঝামেলা, ভাগ্য সাথ না দেওয়া, বারবার অপমানিত হওয়া, বিশেষ করে মেয়েদের কাছ থেকে বারবার তা কিন্তু অপমানিত, তাড়িত হতে হবেই হবে। ব্যবসা বাণিজ্য হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, ঋণগ্রস্ত হয়ে পড়া, এগুলো সমস্যা কিন্তু দেখা দেয় এই গ্রহণ দোষ যদি কোনো জাতক বা জাতিকার জন্মছকে থাকে সেক্ষেত্রে। এর প্রতিকার কি আছে? অবশ্যই কিন্তু গঙ্গা স্নান, প্রত্যেকটি অমাবস্যাতেই গঙ্গা স্নান যেতে হবে, গঙ্গা স্নান করতে হবে। পূর্বপুরুষদেরকে অবশ্যই তিল জল দান করতে হবে। আর গ্রহণ যখন শুরু হবে অবশ্যই কিন্তু যারা গর্ভবতী মহিলা আছে, বিশেষ করে মায়েরা, তারা কিন্তু ঘুমানো অবশ্যই চলবে না, হাত পা মুড়ে বসে থাকা চলবে না, বটিতে মাছ মাংস কিছু কাটা যাবে না, ঠিক আছে। আর অবশ্যই যানবাহন চাপা চলবে না সে সময়, দূরে কোথাও ভ্রমণও করা যাবে না। আর এই সময় নখ, চুল, দাড়ি এসব কাটাও কিন্তু চলবে না। এই হলো গ্রহণ যোগের ফলাফল। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।